পেঁয়াজ, রাজবাড়ির পেঁয়াজ দেখাচ্ছে আপনাদের নিখুঁতভাবে, একেবারে বস্তায় সাইজ ছোটো না কিন্তু মাঝারি, একেবারে পরিষ্কার নিখুঁত। দেখতে পাচ্ছেন কিং পেঁয়াজ। হ্যালো ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু পাওয়া যাচ্ছে। ফিরোজ এন্টারপ্রাইজে সবসময় পাওয়া যায় খুবই চমৎকার আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আজকে আমি আছি ফিরোজ এন্টারপ্রাইজের কর্ণধার ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
পেঁয়াজ, রসুন, আলুটা আজকে নেই, আলুটা আসবে গাড়ি আর কি ইনশাআল্লাহ।
আচ্ছা, তার মানে পেঁয়াজ রসুন আছে।
জি জি, পেঁয়াজ, রসুন, আদা।
আচ্ছা, আদা আছে। তো পেঁয়াজ কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
তো পাবনার পেঁয়াজ আছে, ঝিটকের পেঁয়াজ আছে, রাজবাড়ি আছে, মাগুরা আছে।
চার প্রকার আলু আছে, এ পেঁয়াজ আছে চার প্রকার, আরও বেশি আছে না?
জি, তারপর ওখানে আরো বেশি আছে।
আচ্ছা আচ্ছা।
জি জি,
তো আপনার রসুন কি আছে ভাইয়া?
রসুন চায়না রসুন আছে।
চায়না রসুন না?
জি,
আচ্ছা, কি মনে হচ্ছে মানে আগের তুলনায় দাম বাড়তি না কম ভাইয়া?
কালকে চাইতে আজ বৃদ্ধি দাম অনেক বৃদ্ধি।
অনেক বৃদ্ধি, পেঁয়াজেরটা অনেক বৃদ্ধি, রসুনেরটা
জি জি, রসুনও বৃদ্ধি আর
বৃদ্ধি, তার মানে পেঁয়াজ রসুন দুটোই বৃদ্ধি।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেঁয়াজ, রাজবাড়ির পেঁয়াজ দেখাচ্ছে আপনাদের নিখুঁতভাবে, একেবারে বস্তায় ষাট পঁয়ষট্টি সত্তর কেজি ওজনে রাজবাড়ির পেঁয়াজ, দাম মাত্র বাষট্টি টাকা আজকের বাজারে, আজকের গড়ে ফিরোজ এন্টারপ্রাইজ। তো দর্শক আরেকটি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দেশি, এক কথায় পাবনার পেঁয়াজ, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের পেঁয়াজ, আজকের বাজারে বাষট্টি টাকা পাচ্ছেন, খুবই চমৎকার প্রাইস। এরপর আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, অনেক সাইজ একটু ছোটো হলে কিন্তু বস্তায় বরফ দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা, ষাট সত্তর আশি কেজি ওজনের বস্তা, খুবই চমৎকার বস্তায় পাচ্ছেন, খুবই চমৎকার পেঁয়াজ, পাবনার পেঁয়াজ ষাট টাকা আজকের বাজারে, আজকের গড়ে ফিরোজ এন্টারপ্রাইজ। এরপর আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার পেঁয়াজ, এটাও পাবনার পেঁয়াজ, সাইজ একটু বড়, এক কথা আপেল পেঁয়াজ মনে হচ্ছে। তো এটার দাম হচ্ছে বাষট্টি টাকা আজকের বাজারে, আজকের গড়ে। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার পেঁয়াজ দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা, রাজবাড়ির পেঁয়াজ ষাট টাকা পাচ্ছেন আজকের বাজারে, আজকের গড়ে ফিরোজ এন্টারপ্রাইজ। দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি চমৎকার পেঁয়াজ, কিং পেঁয়াজ, একেবারে সাইজ ছোটো না কিন্তু মাঝারি, একেবারে পরিষ্কার নিখুঁত, দেখতে পাচ্ছেন কিং পেঁয়াজ পাবেন ফিরোজ এন্টারপ্রাইজে, আজকের বাজারে দাম হচ্ছে ষাট টাকা, খুবই চমৎকার পেঁয়াজ, কিং পেঁয়াজ। তো ভাই এখানে তো পাঁচ প্রকার পেঁয়াজ দেখলাম তাই না?
জি জি
তো এখন তো রসুন দেখাবে, রসুনের অবস্থান কেমন? চায়না রসুন নাকি?
জি, চায়না রসুন।
চায়না রসুন।
জি,
আচ্ছা, বস্তা কি পঁচিশ কেজি না বিশ কেজি ভাইয়া?
বিশ কেজি
বিশ কেজি। ও বিশ কেজি রসুন দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা, দাম কত?
দুশো দশ টাকা।
দুশো দশ টাকা আজকের বাজারে।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে কিন্তু আদা পাওয়া যাচ্ছে, এক কথা কি আলু না এই মুহূর্তে শেষ হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা পাওয়া যাচ্ছে। আদা দেখতে পাচ্ছেন দুশো দশ টাকা, খুবই চমৎকার চায়না আদা, একে ফ্রেশ একেবারে দেখতে পাচ্ছেন দুশো দশ টাকা পাচ্ছেন, খুবই চমৎকার আদা। তো আমি চলে আসলাম ভাইয়ের কাছে আবারও। ভাইয়া যেখানে তো পেঁয়াজ রসুন আদা পাওয়া যাচ্ছে কিন্তু আলু নাই, আলু কবে আসবে ভাইয়া?
আলু আজকে আসবে ইনশাল্লাহ।
আজকে আসবে। আলুর বাজার কেমন?
আলুর বাজার বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। তো মোটামুটি চলে না, যেটা আগে ছিল এখন আছে।
জি জি।
তো আপনার যে পেঁয়াজ রসুন একটু দাম বাড়তি মনে হচ্ছে, কিংবা আদাও আগামীতে আরো বাড়বে না কমবে?
আদা কাঁচামালের কথা কাল ছিল কম, আজ বেশি, এখন আরো বাড়ার সময় বেশি।
যেহেতু সামনে কোরবানি ঈদ।
মালের যদি চাপ না থাকে তাহলে পরে মাল বৃদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের ঘরের নাম কি?
ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, রায়েরবাজার, ঢাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা?
Zero one nine one nine four six five three nine five.
hmm, thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।